আসসালামু আলাইকুম। আমি জ্বালা ফালিয়েছিলাম, এখন আমি জ্বালাগুলো তুলব, খেতে রোয়া রইব। আপনারা সাথে থাকেন। প্রচুর রৌদ্র। আমি রোয়ার আটিগুলো বানিয়ে নিছি। আমি একটু এখন সেমাতে জিরাইয়া নিই, পরে আমি রোয়াগুলো লাগাবো। আপনারা সাথে থাকেন। বিসমিল্লাহ, আমি লাগানো শুরু করলাম। সত্যি কথা বলতে মা এমন একটা নাম, শরীরের রক্ত দিয়ে লেখলেও তা ঋণ শেষ হয় না। আমার মা বাবা নাই, আমি বুঝি মা বাবা না থাকলে কতটুকু মিস করছি। আমরা মা বাবা থাকতে বুঝি না মা বাবার কতটুকু কদর। আমার বাবা মা নাই, আমি বুঝি মা বাবা না থাকলে মা বাবাকে কতটুকু মিস করা হয়। আমরা থাকতে বুঝি না। আমার যাদের মা বাবা বেঁচে নাই, তাদের সবার মা বাবাকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস করুক, আমরা এই দোয়াই করব। সত্যি কথা বলতে শরীরের রক্ত দিয়ে মার নাম লেখলেও মার ঋণ শোধ করা যাবে না। আমি এই দান দিয়ে চেষ্টা করছি মা নামটা লেখার জন্যে। রোয়া দিয়ে আমি মার নামটা লিখছি, আপনারা সাথে থাকেন। দেখেন প্রচুর রৌদ্র, প্রচুর তাপ, প্রচুর গরম। আমি মা নামটা এই গরমের মাঝে, রৌদ্রের মাঝে লিখছি, কিন্তু আমার কোনো গরম বা রৌদ্রের তাপ মনে হয় না শরীরে লাগছে। মা নামের নামটা লেখাতে শান্তি লাগলো। আমি মা রোয়া দিয়ে আমি মা নামটা লিখলাম।
নামটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি লেখার জন্য, জানি না কেমন হয়েছে। সত্যি কথা, মা তো মাই। আল্লাহ হাফেজ।